স্বামী তপানন্দজির মনের বড় সাধ, একদিন তিনি মা সারদার এঁটো পাতে খাবার খাবেন, অর্থাৎ যে পাতে মা স্বয়ং খেয়েছেন সেই পাতেই তিনিও মায়ের প্রসাদ খাবেন। কিন্তু মনের এই ইচ্ছাটির কথা তিনি কোনোদিনও মাকে জানাননি। আসলে কে কি ভাববে এইটি ভেবে আর জানানো হয়নি। তো একদিন তিনি কলকাতা থেকে মায়ের কাছে যাচ্ছেন, অর্থাৎ ওই জয়রামবাটিতে, এবং উনি মায়ের কাছে যাচ্ছেন শুনে শরৎ মহারাজ দুঝুড়ি আম কিছু সন্দেশ ওনাকে দিয়ে দিলেন যে মাকে গিয়ে দিতে। তো যথারীতি তিনি সন্দেশ আর আম নিয়ে মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তখন তো কলকাতা থেকে জয়রামবাটি যেতে প্রায় 2-3 দিন লেগেই যেত। তো তিনি বিষ্ণুপুরে পৌঁছে একটি গরুর গাড়ি ধরলেন এবং গরুর গাড়ি করে পরের দিন পৌঁছলেন জয়রামবাটিতে। তিনি যখন মায়ের কাছে পৌঁছলেন তখন দুপুরবেলা, মা সবে খেতে বসেছেন। তো উনি বাইরে অপেক্ষা করছেন, মায়ের খাওয়া শেষ হলে তিনি মাকে গিয়ে দর্শন করবেন, প্রণাম করবেন। তো বেশ কিছুক্ষণ পর একজন এসে ওনাকে বললেন যে মা ভিতরে ডাকছেন আপনাকে। তো উনিও মায়ের ডাক পেয়ে ভিতরে প্রবেশ করলেন এবং ভিতরে গিয়ে দেখলেন একটি শালপাতায় মা খেয়েছেন। তো ওই শালপাতাটি রাখা এবং শালপাতার মধ্যে নানান প্রসাদী দ্রব্য, অর্থাৎ যে ব্যঞ্জন রান্না হয়েছে সেগুলি সব সাজিয়ে রাখা। তো ওনাকে দেখে মা বললেন, বাবা এখানে বসো, এই পাতে খাও, এই পাতে আমি খেয়েছি। চমকে উঠলেন স্বামী তপানন্দজি, অন্তর্যামিনী মায়ের এ কি অপূর্ব লীলা, এ তো আমার বহুদিনের ইচ্ছে, আর আজকে আচমকাই মা আমার ইচ্ছে এভাবে পূরণ করে দিলেন। দুচোখ বেয়ে তখন শুধুই জলের ধারা বইছে স্বামী তপানন্দজির। এই কান্না দুঃখের নয়, এ কান্না পরম তৃপ্তির, আনন্দের। How how করে কাঁদছেন তিনি এবং তারপর মহা আনন্দে সেই মায়ের এঁটো পাতে মায়ের প্রসাদ খেলেন, যেন প্রাণটি ওনার জুড়িয়ে গেল, সাক্ষাৎ অমৃত খেলেন। মাঝে অন্তর্যামিনী সন্তানের মনে কি চলছে, কি ইচ্ছে, সবই মা জানেন এবং তিনি এইভাবেই ছোট ছোট ইচ্ছেগুলো এত সুন্দরভাবে পূরণ করে দিতেন। মায়ের ভালোবাসা অনন্ত, অসীম, এর কোনো তল পাওয়া যায় না। মাকে মুখ ফুটে কিছু বলতেও হয় না, শুধু তার প্রতি আন্তরিকতা থাকলে, ব্যাকুলতা থাকলে মা সব পূরণ করে দেন। হাজারবার তার কাছে চাইতে হয় না, তিনি নিজে থেকেই সব দেন। শুধু চাই ভক্তি আর ব্যাকুলতা, এই দুটি থাকলেই হয়। বাকি মা জানেন কখন কাকে কি দিতে হবে, কখন কার কি ইচ্ছা পূরণ করতে হবে। এইরূপ বিশ্বাস, এইরূপ ভক্তি হলেই হলো। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।